To break me through, but I won't get that.
Viewers, আমরা আজকে যাচ্ছি লক্ষ্মীপুর মতির হাট। সেখানে একটা বিচ আছে, দেখি আমরা সেই পর্যন্ত যাইতে পারি কিনা। শুরুই করলাম বিকেল বেলা, নভেম্বর মাস, তাড়াতাড়ি দিন শেষ হয়ে যায়, সন্ধ্যা নামবে একটু পর।
If I was a real wonder, then I could save me from turning.
যাত্রা বিরতি আমরা তেল নিলাম। আমার সাথে আছে আলামিন, বাইক চালাচ্ছে খুব সুন্দরভাবে। চাটখিলের লাইনে ঢুকে পড়ছি, এই রোডে ঢুকে পড়ছি। চৌমুহনী থেকে আমরা ডান দিকে বাঁক নিছি, এখন যাচ্ছি সামনে লক্ষ্মীপুর হচ্ছে লক্ষ্য। সোনাইমুড়ি কেন্দ্রীয় জামে মসজিদ, খুবই সুন্দর মসজিদটা। এ হচ্ছে সোনাইমুড়ি সরকারি college.
Can we lay here and make the time stand still? What if we stay here, pretend there's nothing else?
একটু আগে পার হইলাম চাটখিল মাহবুব সরকারি কলেজ। আমরা হালিমা দিঘির পাড় থেকে বাম দিকের একটা রোড গেছে, সেই রোড ধরে এগোচ্ছি। এখন চন্দ্রগঞ্জ যাচ্ছি। খুবই চমৎকার এখানকার প্রাকৃতিক দৃশ্য। পড়ন্ত বিকেল, এখন বিচে পৌঁছতে হয়তোবা সন্ধ্যায় হয়ে যাবে। আমরা সূর্যাস্তটা দেখতে পারবো কিনা। সূর্য ঢলে পড়েছে, অন্ধকার হয়ে আসছে। আমরা এখনো পৌঁছতে পারিনি আমাদের গন্তব্যে। আমরা চন্দ্রগঞ্জে আসছি, চন্দ্রগঞ্জের উপর দিয়ে যাচ্ছি এখন। সামনে হাইওয়ে, বিচে পৌঁছতে হয়তো রাত হয়ে যাবে। ভিউয়ার্স, আমরা এখন বর্তমানে লক্ষ্মীপুরে অবস্থান করতেছি। আমরা হঠাৎ করে বের হয়ে গেছি, গুগল ম্যাপের উপর আমরা নির্ভর করে আমরা চলে আসছি। ভিউয়ার্স, আমরা এখন মজু চৌধুরীর লঞ্চ ঘাট, আমরা লঞ্চ ঘাটে আছি এখন।
লঞ্চ ঘাট,
এরপরে আমরা যাব হচ্ছে ফেরিঘাট।
ফেরি, ভোলা, বরিশাল,
ভোলা আছে, বরিশাল আছে। ভোলা সম্ভবত 37 কিলোমিটার দেখাইলো, বরিশাল হচ্ছে 72 কিলোমিটার।
76, 72।
দিয়ে কোথায় কোথায় যায় এই ঘাট দিয়ে?
আপনি একটু
বরিশাল ভোলা এদিকে যায় আর কি।
বরিশাল ভোলা ওইদিকে যায় না?
জি জি, বলে না টার্মিনাল
টার্মিনালের ওদিক দিয়ে আমরা আসার সময় দেখছি।
হ্যাঁ
আর এদিক দিয়ে মূলত বরিশাল ভোলা দিকে যায় এবং ওইখান থেকে আসে।
হ্যাঁ,
আর ওই যে ফেরিঘাটের কথা শুনছি আমরা, এখানে আমরা আরেকটা দেখছি, জানতে পারছিলাম যে বিচ আছে। বিচ মানে সমুদ্রের পাড় জানি বা নদীর পাড়। তো এইরকম তো কিছু দেখলাম না যে ওইখানে মানুষকে বেড়াইতে আসে, এরকম কোনো জায়গা আছে?
আছে আছে, ইয়ে জায়গা আছে।
আশেপাশে এটা তার এক জায়গা না, এটা জায়গা মতো জায়গা।
হ্যাঁ, ওটা কি ফেরিঘাটের ওদিকে নাকি কোথায়?
হ্যাঁ এইদিকে
ফেরিঘাটের ওদিকে ওই যে নারিকেল গাছ টাছ বেশি আছে, ওইরকম খোলামেলা জায়গা, ওইটাকে ওইদিকে
নারকেল গাছ তো এইদিকে একটা পার্ক আছে, পার্ক আছে।
পার্ক আছে। শামসুল ইসলাম ভাই, ধন্যবাদ আপনাকে। মতির হাট সামনে সামনে এই রকম 1 ঘন্টা যাবৎ শুনতেছি সামনে সামনে সামনে। আর এই ভয়ঙ্কর রাস্তা, লাইট নেই কোনো, উঁচু নিচু, যে ভাঙ্গা চূড়া, একদম অ্যাডভেঞ্চার মনে হচ্ছে আলামিনের কাছে।
খুবই ভয়ঙ্কর রোড, উঁচা নিচু।
আমি তো ভয়ে অনেকক্ষণ আতঙ্কে কথা বলতে পারি নাই। সাথে যাকে পাইছি সহযাত্রী হিসাবে আমার ছাত্র আলামিন, সেও এমনই, তার সাহস আর উদ্দীপনার কারণে আমিও যাচ্ছি। পাশটা নদী, হ্যাঁ এই সামনে এই পর্যন্ত শুনতেই আছি শুনতেই আছি, যাকে জিজ্ঞেস করি পথে, হ্যাঁ প্রায় 20 কিলো আমরা চলে আসছি।
মতিরহাট সামনে, সামনে। কমপক্ষে 20 কিলো আসছি এই রোড।
আর একজন 1 কিলো বলছিল আধা ঘন্টা আগে, কিন্তু আমরা এখনো সেই 1 কিলো আর হচ্ছে না আমাদের। যাক, সামনে একটু আলো দেখা যাচ্ছে, হলুদ রঙের লাইট দেখতে পাচ্ছি, আর দোকানপাট কিছু আছে পাশে, দোকান দেখতে পাচ্ছি। অনেকক্ষণ পর, হয়তো 1 ঘন্টা পর এই আলো দেখতে পাইলাম, এবং এখানে লোকবসতি। এইটাই মতির হাট বুঝতে পারতেছি আমরা। এই দুর্গম পথ পাড়ি দিয়ে আমরা অবশেষে এই হাটে এসে পৌঁছেছি।
I high.
এই আমাদের লঞ্চ ঘাট, আমরা আসছি মতির হাট লঞ্চ ঘাট। এই অবশেষে এই সাইনবোর্ডটা দেখা এই যে শান্তিটা পাইলাম, এই শান্তি এতক্ষণের যে জার্নি প্রায় 4 ঘন্টা, এই জার্নি আমাদের কষ্ট দূর করলো। আমরা সেই মতির হাটে আসছি। মতির হাট লঞ্চ ঘাট, নৌ পরিবহন মন্ত্রণালয়, বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ, কমলনগর থানা হচ্ছে কমলনগর, জেলা লক্ষ্মীপুর।
জি জি, মতিরহাট।
আপনাদেরকে বলবো না আসার জন্য, কারণ যে কষ্ট পাইছি জীবনে আর আসবো কিনা সন্দেহ। এই রাতের বেলা আসছি, এটা একটা দারুণ অ্যাডভেঞ্চার হয়েছে। যেটা একজন জল মানব নৌকার থেকে আমি দেখাইতে পারতেছি না, সে পানির মধ্যে নামছে, এখন সে নৌকায় উঠতেছে, অস্পষ্টভাবে দেখা যাচ্ছে, এই সে উঠছে। তো পানির মধ্যে এরা বসবাস করে, অনেকটা জলচর প্রাণীর মতো। এরা উভচর, জলে স্থলে উভয়তে বিচরণ করে। আমাদের আলামিনকে আপনারা দেখতে পাচ্ছেন, এই পুরো পথটা 4 ঘন্টা বাইক চালায় সে এখানে নিয়ে আসছে আমাকে। তো আমার ছাত্র, তো ও তার অনুভূতিটা বলবে, তার কাছে এখন কেমন লাগতেছে এত দূর জার্নি করে আমরা যে অবশেষে সেই মতির হাট পাইলাম। এবং এটা একটা ঘাট আসলে লক্ষ্মীপুরের একদম শেষ সীমানায়, অনেকটা সাগরের মতো বিশাল জলরাশি। তো এইখানে আলামিনের অনুভূতিটা আলামিন জানা।
আসসালামু আলাইকুম। আমি এবং আমার কলেজের প্রিয় শিক্ষক মিলে আমরা আজকে মতিরহাটের উদ্দেশ্যে বিকাল 3:30 রওনা হয়েছিলাম। ভাবছি যে 1-1.5 ঘন্টার মধ্যে চলে আসবো, কিন্তু আসতে আসতে আমাদের পথের কোনো শেষ নেই। মাঝপথে আমরা লোকেশন হারাইও ফেলছিলাম। তারপরে শেষ পর্যন্ত লক্ষ্মীপুর আসছি। লক্ষ্মীপুর থেকে এখন মতিরহাট আসতে আসতে যারাই বলি সেই বলে একটু সামনে, একটু সামনে, একটু সামনে, একটু সামনে সামনে করে এখন প্রায় 3-4 ঘন্টা রাইড করে আমরা শেষ পর্যন্ত মতিরহাটে আসছি। আমরা খুবই দুর্গম পথ পাড়ি দিয়ে আসছি, ভয়ঙ্কর বলা যায়। আমরা একটু পর মাছ বাজার যাব।
আমরা মাছ বাজারে চলে আসছি। এখন এখানে মাছ বিক্রি হচ্ছে, বিভিন্ন রকমের মাছ, ইলিশ মাছ আছে, অনেক মাছই বিক্রি হয়ে গেছে।
ওই অভিযানের পরের দিন
অভিযানের পরের দিন
আজকে অভিযানের পরের দিন ঘাট ফাঁকা, কোনো মাছ নাই নদীতে।
ও ইলিশ ধরা বন্ধ এখন না?
ইলিশ না, ইলিশ তো ধরা চলে আজকের থেকে শুরু, এখন আজ কোনো মাছ নাই।
আচ্ছা আচ্ছা, কোনো মাছ নাই।
অভিযান দিয়ে সরকার ডিমও তো তেমন ছাড়ে না মাছ।
হ্যাঁ হ্যাঁ,
অভিযান আরো বিশ না ওই দিনে দেওয়া গেছে ডিম ছাড়তে হবে, ডিম তো ছাড়তে হয় না মাছে, মাছও তো নাই গাঙ্গ।
মাছই নেই।
হ্যাঁ, ফাঁকা হয়ে বয়ে রয়েছি আমরা, এক মিনিটে দেন না কোনো ফাঁকা মাছ নাই।
হ্যাঁ আসলে সব ফাঁকা ফাঁকা হয়ে গেছে সব। ওই যে ওদিকে ও দাম ধরতেছে আবার। হ্যাঁ, এই বাজারে এইভাবে মাছের ডাক হয়, ওই যে হ্যাঁ ডাক দিচ্ছে, যে অন্য কাস্টমাররা এইভাবে নিয়ে যাচ্ছে, ক্রেতারা কিনতেছে তাদের পছন্দ মতো। খুবই জমজমাট। কেজি হচ্ছে 700 না? আপনি কোনটা নেবেন? এই মাছ? আচ্ছা, আপনি ব্যাপারী? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
580, 80, 80, 800, 80, 80, 580, 80, 80, 90, 80, 90, 600, 600, 600, 600, 600, 600, 610, 10।
এদিকে নিলাম ডাকের মতো। হ্যাঁ, মাছ দেখাচ্ছি, মাছ খুবই সুন্দর, সিস্টেম গুলা খুবই সুন্দর। এভাবে ডাকে ডাকা মাছ বিক্রি হয় না? আপনি কি ব্যাপারী নাকি? ও আচ্ছা, কিভাবে এটা ডাকে, কিভাবে আবার এক একজন দাম বেশি বলে?
হিসাবে বিক্রি হয়।
হ্যাঁ,
কেউ 400 বলে 400 তুন ধরে ডাক ধরে 410, 20, 30, 40, 50।
যখন কেউ বেশি দাম বলে তখন সে পায়।
কেউ 10 টাকা বেশি বলবে, ধরে আমার থেকে 10 টাকা আপনি বেশি বলছেন, আপনি পাইবেন।
হ্যাঁ,
আর যদি আপনি না বলেন তাহলে মাছটা আমি পাবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ধরেন 500 টাকা ডাক উঠছে, আপনি যদি 10 করেন তাহলে আপনি পাইবেন, আর নইলে 500 টাকা সেল আমার।
হ্যাঁ,
এই মিলে বিক্রি করা হয়।
আচ্ছা, ধন্যবাদ।
আমরা এখানে দেখলাম যে আসলে একটা চমৎকার বাজার ব্যবস্থা। এখানে আসলে হাট, মতির হাট বলছে। এখানে মাছ ডাকা হচ্ছে, ডাকে ডাকে যে হয়তো নিলামের মতো অনেকটা, যে 10 টাকা বেশি বলতেছে, তার চেয়ে বেশি 10 টাকা বলতেছে, এভাবে ডাক উঠে তারপরে একসময় মাছগুলা বিক্রি হয়। খুব অরিজিনাল নদীর মাছ এটা।
খাইলে শরীরের কাজটা সাফ করে, এটা নদীর যে
এটা আজকেরই ধরছেন? এতদিন তো ইলিশ ধরা বন্ধ ছিল, আজকে শুরু হয়েছে।
যে বন্ধ ছিল, যে
আজকে বাজারের দাম ব্যবস্থা কিরকম ইলিশের?
আছে মোটামুটি সীমিত দাম আর কি ভাই, কমও না বেশি না, না মাছ একবারে কম।
মাছ কিরকম পাইছেন আজকে ধরে?
দেখেন না আপনারা
এগুলোর কেজি কত করে?
এগুলোর কেজি মনে করেন না, এগুলোর আলি লইছে 700 টাকা করি, আলি 700 করে লইছে, তারা তো 60
700।
বুঝছি।
1 কেজি 100-150 200 গ্রামে মিলে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
আমরা দেখতে পাচ্ছি মাত্রই নদী থেকে কিছু মাছ ধরে নিয়ে আসছে ইলিশ। এখনই এগুলোর দাম ডাক দিবে আর কি। এখানে একটা বড় ইলিশ দেখতে পাচ্ছি। এটাই সেই কাঙ্ক্ষিত লক্ষ্মীপুর মতির হাট ইলিশ বাজার।
তো ভিউয়ার্স, আমরা একদম শেষ পর্যায়ে চলে আসছি আমাদের আজকের ব্লগে। আমরা লক্ষ্মীপুর দেখলাম, এখানে মতির হাট দেখলাম। তো আমরা এতটা আশা করিনি যে এরকম একটা চমৎকার বাজার বা হাট দেখতে পারবো। তো এটা খুবই ভালো লাগলো, আশা করি আপনাদেরও খুব ভালো লাগছে। আমাদের পরবর্তী ভিডিও আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমরা এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।